স্ক্রিনে যে ভিড়গুলো দেখছেন আপনারা ভিডিওর মাধ্যমে, এটি কি কোনো আনন্দের ভিডিও? না, এটি একটি দুঃখ বেদনাজনক ভিডিও। এই ভিডিওটিতে আপনাদেরকে একটি জিনিস দেখাবো। জিনিসটি হচ্ছে, স্ক্রিনে থাকা যেই ছেলে দুটিকে দেখছেন, তারা মূলত নোয়াখালীর ব্যাগের লাইনের কারখানায় কাজ করে। তো মালিকের থেকে ছারপোকার ওষুধ কিনে তারা রুমের ভিতরে ছারপোকার ওষুধ দিয়েছিল। ছারপোকার ওষুধ দেওয়ার পরে তারা ঘন্টাখানেকের মতো বাইরে ছিল। তারপরে সেই রুমে এসে দরজা জানলা বন্ধ করে তারা ঘুমিয়ে পড়েছিল। খোদাতালার নির্মম পরিহাস, আল্লাহর হুকুমে তারা সেই ছারপোকার ওষুধের গন্ধ টিকতে না পেরে তারা শ্বাসরোধ হয়ে মারা গিয়েছে। <clears throat> স্ক্রিনে থাকা যে বাচ্চা দুটোকে দেখছেন, আমি ভাবতেও পারিনি যে এই বাচ্চা দুটোই মারা গিয়েছে। এই যে বড় ছেলেটি দেখছেন, আবু বক্কর সিদ্দিক নাইম, বয়স 21। এই ছেলেটি আমার দোকানে প্রায় প্রায় আসতো, চার দোকানে চা খেতে, আমার ভাতের দোকানও আসতো ভাত নিতে। এই যে দেখুন, জানলা জানলা দিয়ে ছেলে দুটির লাশ দেখানো হচ্ছে। ভিতরে সিবিআই আসছে, ওনারা তদন্ত করছে, সিআইডি অফিসার আসছে, ওনারা তদন্ত করতেছে, তার কারণে জানলা দিয়ে ভালোভাবে দেখতে দিচ্ছে না। আপনাদেরকে বোঝানোর স্বার্থে স্ক্রিনে পিকচার দিয়ে দিলাম। এই ছেলে দুটি মারা গিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওদেরকে জান্নাত নসিব করে এবং এরকম মৃত্যু যেন কাউকে না দেয়। আমরা যারা ছারপোকার ওষুধ দেবো আমরা সতর্ক থাকব। ছারপোকার ওষুধ দিয়ে ম্যাক্সিমাম 12 ঘন্টা আমরা রুমে থাকবো না। এটি ঘটেছে আমাদের কামরাঙ্গীরচর কয়লাঘাট হাজী মোহাম্মদ শহীদুল্লাহ সাহেবের বাড়ির নিচতলায়। মহাজন পলাতক, মহাজন পালিয়ে গিয়েছে ভয়ে। মূলত কিন্তু বাচ্চা দুটি তাদের দোষেই মারা গিয়েছে। ছারপোকার ওষুধ তারা দিয়ে রুমের ভিতরে তারাই ঘুমিয়ে পড়েছিল। তাদের ঘুমানোটা উচিত ছিল না। এই ঘুমই আল্লাহ তাআলা তাদের শেষ ঘুম করে দিল। ভিডিওটি যারা পেয়েছেন শেয়ার।